নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর এদিকে সকালের সময় রাঙ্গা দিয়ে বর্ষার মা উঠান বাড়ি সুরা দিতেছে, আমি ঘরের কাজ করে মাত্র আইলাম। তো আমি চুলাটা লিপে নিব। এদিকে কাপড় চোপড় সব কিছু দেওয়া পাকলে হয়ে গেছে। অনেক তো শীত পড়ে গেছে, শীতের দিনে কিন্তু রোদ উঠলে কিন্তু সকালে রোদটা উঠে। তো এদিকে সকালের সময় সূর্য উঠে গেছে, এই যে সূর্য, এই যে দেখেন সূর্য উঠে গেছে। আর এদিকে সকালের কাজটা সব প্রায় শেষই, অন্য এলাম বাইরে কাজ করবো। তো বাইরের কাজটি শেষ দিয়া পরে স্নান টান করে রান্না বাড়া বসে মুখে। আর এদিকে কি সে তুমি সকালের সময় চিল্লাইতেছো কে?
গড় সময় ফাটা না, ফাটা না ভালো কথা তো ফাটা নিয়ে লাগা না, ফাটা নিয়ে থাকবা বড় সময় বাইরে কিবা দেখা যায়।
তাইলে এটা তো খারাপই দেখা যায়।
ঘরে মানুষ থাকে না, কথা আছিল ঘরে তো মানুষ থাকি।
ওই সে তাক সকালের সময় কাজ করে না।
না আচ্ছা আচ্ছা খালি না।
উঠানটাও কিন্তু কম বড় না, অনেকটা বড় উঠান। আমরা এই জায়গা থেকে উড়া দিয়ে এই জায়গা পর্যন্ত তো রাঙা দিয়ে দেখতে সুরাইতেছে। একজন একদিন সুরা দেখি, আমি আর রাঙা দিই সুরা ওরা দিই উঠান বাড়ি। উঠানটা তো কম বড় না, সুরা দিতে কম কষ্ট হয় না। আর কেউ সুরা দেয় না, আর কেউ লাগেও না, তার জন্য সুরাও দেয় না, কারণ আমরা তো পরিষ্কারটা পছন্দ করি, তো তার জন্যই। আর আজকে বর্ষার মাও এই দিক থেকে এই মাথা পর্যন্ত সুরা দিতেছে। দেখেন
তো ফল না
তো এদিকে রান্নাঘরটাও আমি লেপে মুছে নিব।
খাইছে তো না।
আজকে চুলাটা লেপবো ভালো ঠিকই। তো বন্ধুরা ওইদিকে চুলার সাইডে তুলে নিলাম, দিলে কিন্তু চুলার সাইড দিতে হয়, তো আজকে তুলে নিছি। আর এদিকে বেশি দেওয়া ছিল এগুলো সরাই নিতেছি।
আমার মা ভাত দিছে, আমরা জানো জানো না মা ভাত দিছে।
তো বন্ধুরা মাটি কিন্তু পাই না, তো একটু একটু ইন্টিকে তুলে হইলে নিয়ে কি চুলাটা লেপি, কারণ মাটি পাওয়া যায় না শহরের বাড়ি ঘরে, কিন্তু এমনই সমস্যা আছে। এদিকে শহরে মাটি আছে, এদিক দিয়ে আনা সম্ভব না, তো তার জন্য এখান থেকে একটু একটু মাটি নিয়ে খালি প্রতিদিন চুলাটা লেপে দিই। তার জন্য ভালো মাটি দিকে ভেঙে ভেঙে জায়গা চুলাটা, আর খুব বড় পায় না, কারণ গরু নাই আশেপাশে, তার জন্য খুব বড় পায় না। তাহলে কোনো মতো চুলাটা লেপে করে রাখি কি, তার জন্য খালি ডেলি ডেলি চুলাটা লেপি, তাহলে চুলাটা সুন্দর থাকবো।
তো এদিকে মাটিটা গুলে নিলাম, একটু মাছ দিলাম কি। কালকে সকালে কিন্তু চুলা লেপে রান্না করছিলাম, আগে তো আমরা ভাত রান্না করি, তো তার জন্য আগে মাছটা রেখে দিছি। চুলাতে লেপতে তার জন্য আগে মাছটা রেখে আমি মাছ দিয়ে চুলাটা লেপতেছি, তাহলে চুলাটাও শক্ত হইব।
এনে মুখটা ধুয়ে দিয়ে না মামি বলো।
বুড়ি উঠি না তো বাতে ধরবো,
হ্যাঁ বই।
বউ কাম হতাছে, বউরে তুললাতেছে, লাগতেছে সুন্দর।
তো বন্ধুরা আমরা তো সকালে কাজটা শেষ করে এলাম, রান্না করে করলাম, আর ঘরের কাজটা শেষ করে এসে পড়ছি। তো এখন স্নানটা করে নেবো, স্নান টান করে পরে রান্না করে বসেন। তো আপনারা আমার সাথে থাকবেন আর দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা আমি স্নান টান করে এসে করলাম, আর এদিকে ছেলের লেগে ডিম বসাতে গেছিলাম, ছেলে আজকে স্কুলে দেবো। তো সকালে কোনো কিছু খাই না, আর রুটি প্রতিদিন খাওয়ানো কিন্তু ভালো না, গ্যাস হয়ে যাবো। তো তার জন্য আজকে একটা ডিম সিদ্ধ দিলাম। ডিম সিদ্ধটা খাইয়া গেল কিন্তু একটু ভালো হবে। আয়া করবো তো সাড়ে এগারোটার দিকে আইসা করবো। আবার টিফিন টাকা দিয়ে দিই, টিফিন কিনা খায় স্কুলে, তার জন্য নোটিশটা বসাই দিই। গুঁড়া দুধটা দিলে কি সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে পড়ে, ভালো দিয়ে খাইলে, আবার নাস্তা দিলে খায় না বেশি। আমি ডাইনে তোলো তো এদিকে আমার ছেলের দিয়ে নিচ্ছি ডিমটা, ডিমটা পুরোপুরি খাইও কিন্তু, হাতে নাও তুলে খাও, খাইয়া পরে রেডি হয়ে পড়ো।
তো মশলাটা দিয়ে নিলাম। তো এদিকে নোটিশটা হয়ে গেছে, লামাই নিব, লামাই মেরে খাওয়াই নিব। এদিকে রাঙাদি রান্না করে আইসে পড়ছে। আজকে সকালের সময় দুপুরে পরে রান্না হইব কি, তো সকালের জন্য শুটকি ভর্তা করে নিতেছি। ভাত হয়ে গেছে, রাঙাদি ভাত লামাই নিছে। আমি একটু ঘরে আসছিলাম একটু কাজে, তো তাই জন্য শুটকি ভর্তা দেখাতে পারছি না। আর এদিকে ডাল আছে আর ডিম আছে, এদিকে গুড্ডুর বাবার সকালে রান্না করে দেওয়া হইব। এদিকে রাঙা দিয়ে শুকনো মরিচটি বাজিয়ে নিতেছে। জালটাও ধরছে যেন প্রচুর, তো তার জন্য শুকনো মরিচটি ফুইরাও যাইতেছে। কি মাছের শুটকি? ইচা মাছের। ইচা মাছের শুটকিটি বাজিয়ে নিতেছে না। ও তো এদিকে পেঁয়াজটা দিয়ে নিতেছে, এদিকে বাজিয়ে নিতেছে।
আচ্ছা হুম বেশি ভাবছে
তো এদিকে এখন ইচা মাছের শুটকিটি পেঁয়াজের মধ্যে দিয়ে নিচ্ছে। আগে একটু তেল যারা ভাজছিল, কারণ আমি আসছিলাম না তো দেখাইতে পারছে না। তখন রাঙ্গা দিয়ে করতে যেতে লাগছে, আবার ভাজি ভালো টিকে এই যে বাজিয়ে নিতেছে। সকালের সময় কিন্তু ভর্তা টর্তা দিয়ে ভালো লাগে খাইতে। তো কেসকি মাছ ইচা মাছের ভর্তাও কিন্তু একটা সেন্ট করে আলাদা। ঘরে তো ইচা মাছের শুটকি আছিল, তো এদিকে বাজিয়ে নেওয়া হইতেছে। এদিকে সকালের সময় ভর্তা করে। এদিকে রাঙ্গা দিয়ে শুটকিটা বাজিয়ে দেওয়া হয়ে গেছে। আর এদিকে মা ডাল বেটে নিতেছে, ডালে বড়া করে হইব, প্রেসারের ডাল বাড়তেছে। আর এদিকে শুটকিটা আনা হয়ে গেছে এনে, তো এটিও বাইটটা নিব। হ্যাঁ এ তো এদিকে রাঙা দিয়ে ডিমটা বাজিয়ে নিতেছে। এদিকে আমার মা খেলাধুলা করতেছে। আর ব্রাশ, এত বড় ব্রাশ, শুরু রাখো শুরুটা।
ও এই কি হয়েছে?
আমরা রাঙা দিয়ে আজকে ডিম বাজে, কিন্তু ডিমের মধ্যে লবণ দিছে না।
দিব।
কি ডিম আজকে যেন বাজলো, ডিমের মধ্যে লবণ দিতে মন নাই, মানে ডিমের মধ্যে লবণ দিতেছে উপরে দিয়ে, উপরে দিয়ে লবণ দিলে লাগবো। এদিকে ডালটা সমাজ দিয়ে নিতেছে। তো সকালে টুকটাক আজকে রান্না বাড়া এই সবই দেখাইতেছে আপনাদেরকে। পরে দুপুরে মাছ রান্না হইব, পরে মাছ রান্না হইব কি। এদিকে রাঙা দিয়ে ডালটি তো মা বাটিয়ে দিয়েছে। এদিকে রাঙা দিয়ে ডালের মধ্যে পেঁয়াজ কেটে দিতেছে, কাঁচামরিচ, হলুদ লবণ দিয়ে নিতেছে একসাথে। তো এদিকে ভর্তাটা বাইটে নেওয়া হইতেছে।
এদিকে ঘরটা আমি একটু গুছাই নিই, গুড্ডুর বাবা তো ঘুমাতে উঠে গেছে, তো ঘরের কাজটা একটু সেরে নিই। আজকে তো শহরের সময় তো রান্নার বেশি চাপ নাই, তো ঘরের কাজটাই সেরে নিয়ে আগে। কেদার দিন কিন্তু শেষ হয়ে করতেছে, শীত আই করতেছে, শীত আই পড়ছে প্রায় শীত এবার এখন রাত করে আর ফ্যান চাই না, ঘুমাই না, এখন শীত করে হয়ে গেছে। কেতা তো তুলতে হইব, কেতার চাইরা দিয়া লেপ লইতে হইব, লেপ কম্বল দে। কি কি দেখে যেতাম? বন্ধুরা এদিকে সব কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে, যে ঘর গুছাই নিলাম। তো গুড্ডুর বাবা স্নান টান করবো, গীতা তা পড়বো। তো আজকে আপনাদেরকে একটু গীতা পড়ানো শোনা মনে। তো বন্ধুরা এদিকে গুড্ডুর বাবা স্নান টান করে আইসা পড়ছে, দিয়ে গীতা গীতাটা পড়ে নিতেছে। আর এদিকে বর্ষা আর রাঙ্গা দিয়ে বাজারে লাগি তৈরি হইতাছে, বাজারে যাওয়া হইব, মাছ আনা হইব। আর এদিকে গুড্ডুর বাবার ভাতও বাইরে রেখে দিছি, আমরা একটু যাইবাম বাজারে। তো বাজার থেকে গিয়ে কোনো মাছ উস নি পাই। তো এদিকে গুড্ডুর বাবা গীতে পড়তে থাক, তোমার ভাত বাইরে থেকে গেছে সবকিছু। এই জায়গা এই যে বাজারে যাই।
কই তুই?
তো বন্ধুরা ভিডিওটা লম্বা করতাম না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি কিন্তু দেরি আছে, আমি অটো বাজে দশটা বাজে না, অনেক এমনি বসে দেরি আছে।
দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর আমার নতুন দর্শক হলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।